ও বাবা গো, ও মা গো, যাই যাই মরে যাই, চলে গেল পড়ে গেল গো।
রসুলপুর গ্রাম, গ্রামের চারপাশেই পাহাড়ে ঘেরা, আর সেই গ্রামেই ছিল এক কুয়ো। আর সেই কুয়ো নিয়েই গ্রামের সবার মাঝে ভয় কাজ করত। এই কুয়ো থেকেই প্রতি অমাবস্যা রাতে দুষ্টু রাক্ষসগুলো বের হতো আর ষোলো বছরের যুবতী মেয়েগুলোকে ধরে ধরে নিয়ে যেত। অমাবস্যার রাত হলেই তারা ঢাকঢোল বাজিয়ে গান গাইতে থাকতো।
আ কি আনন্দ, চলো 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 সবাই মিলে একসাথে গান বাজিয়ে গ্রামের কচি কচি মেয়েগুলোকে নিয়ে আসি। ওদের শরীরে অনেক গোস্ত, খাবো আর খাবো, টাকটুম টাকটুম।
এই বলে রাক্ষসীগুলো গ্রামের ভেতর ঢুকে পড়ে। সারাদিন গ্রামের সবাই চিন্তায় ছিল। রাত হয়েছে, এখনও টুনির মায়ের চিন্তার শেষ হয়নি, কারণ আজ তার টুনির ষোলো বছর পূর্ণ হয়েছে। এ নিয়ে টুনির মা বাবা বড্ড চিন্তায় পড়ে গেছে। টোনার বাবা তো প্রায় কেঁদেই ফেলছে, কিন্তু টুনির মা টোনার বাবাকে সাহস দিল, বলল, তুমি কোনো চিন্তা করো না, আমাদের মেয়েকে আমি কখনোই যেতে দেব না ওই রাক্ষসীদের হাতে। তখনই টুনি সেখানে আসে আর এসে মাকে বলে, মা, আজ তো আমার ষোলো বছর হয়ে গেল, আজ কি তাহলে আমাকে দুষ্টু রাক্ষসটা তুলে নিয়ে যাবে? তখন টুনির মা বলল, না রে মা, আমি বেঁচে থাকতে কখনোই তোকে দুষ্টু রাক্ষসীরা নিয়ে যেতে পারবে না। তখন তাদের বাবাও বলল, তুই কোনো চিন্তা করিস না, আজ একটা না একটা ব্যবস্থা তোর মা করেই ফেলবে। তারপর টুনির মা টুনিকে নিয়ে সেই গহীন জঙ্গলে চলে যায় রাক্ষসীদের কাছে, আর সেখানে টুনির মা আগুন রেখে দেয়। রাক্ষসী তা দেখে হাসতে থাকে আর বলতে থাকে,
আয় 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 তো দেখি, পেট পুড়ে ভরে ফেলি তোকে, অনেকদিন ধরে খাই না, আজ তোকে আচ্ছা মতো করে খাবো।
টুনির মা তখন বলল, হ্যাঁ হ্যাঁ, তোদের জন্যই তো আমি আমার মেয়েটাকে এত বড় করেছি, কষ্ট করে লালন পালন করেছি, এখনই তোকে বোঝাচ্ছি মজা, আমার মেয়েকে আমার কাছ থেকে নিয়ে নিবি। এই বলেই টুনির মা আগুনটা রাক্ষসীর গায়ে ধরিয়ে দিল।
ও বাবা গো, ও মা গো, যাই যাই মরে চলে গেল, পড়ে গেল গো। তারপরে সেই রাক্ষসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল।